গাজায় ইসরায়েলি আগ্রাসনে মোট মৃত্যু চৌত্রিশ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে শুক্রবার নিহত হয়েছে বিয়াল্লিশ জন ফিলিস্তিনি। এদিকে গাজায় যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনা করতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে বৈঠক করবেন হামাস নেতা ইসমাইল হানিয়েহ। গাজার রাফায় ইসরায়েলি হামলায় নারী, শিশু সহ অন্তত আট জন নিহত হয়েছে। পশ্চিম তীরের তুলকারেমে নূর শামস শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর দ্বিতীয় দিনের অভিযানে চোদ্দ বছরের এক কিশোর সহ অন্তত পাঁচ জন নিহত হয়েছে। রাফায় আরও সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ওপর সহিংসতা চালানো চার ইসরায়েলি দখলদার ও দুটি ইসরায়েলি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র।